টিনের একটা তাপ থাকে, এর তো কোনো তাপ নেই, নিচেও ঠান্ডা।
খেলা করি, খেলা করে নিয়ে এসে মাটি টাটি টেনে আমরা এসব গাঁতি, সবাই আসে দেখতে, আমাদের ভালো বলে।
দিনে দিনে মানুষ যখন কংক্রিটের দালান বাসাবাড়িতে ঝুঁকছেন, সেখানে ঘাম ঝরিয়ে মাটি দিয়ে দিনে দিনে তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন এই দোতলা বাড়িটি। নিপুণ হাতে স্কুল শিক্ষক আলমগীর কবির ও তার স্ত্রী সেলিনা কবির গত আড়াই বছর ধরে তৈরি করছেন বাড়িটি। গ্রামের সুশীতল ছায়ায় মাটির বাড়ি। ঘরটিতে আছে সিঁড়ি, ছাদ, চালসহ বসার জন্য আরামদায়ক স্থান। মাটি দিয়ে তৈরি করায় তীব্র গরমেও ঘরের মধ্যে শীতল আবহাওয়া, দেখলেই যেন জুড়িয়ে যায় মন। পেশায় শিক্ষক আলমগীর কবির দেশের বিভিন্ন স্থানে ঘুরে বেড়িয়েছেন। দেশের উত্তরবঙ্গে গিয়ে থেকেছেন মাটির ঘরে। পরিবেশের ভারসাম্য রক্ষা আর কংক্রিটের এই যুগে প্রকৃতিকে ভালোবেসে নিজের শিক্ষার্থীদের জন্য ঘর তৈরির উদ্যোগ নেন তিনি। স্থানীয় প্রকৌশলী হাসিবুল কবির ও আব্দুল নাইমের সহযোগিতায় শুরু করেন বাড়িটি নির্মাণের কাজ।
টিনের একটা তাপ থাকে, এর তো কোনো তাপ নেই, নিচেও ঠান্ডা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
খেলা করি, খেলা করে নিয়ে এসে মাটি টাটি টেনে আমরা এসব গাঁতি, সবাই আসে দেখতে, আমাদের ভালো বলে।
গ্রামের একটি পুকুর থেকে মাটি সংগ্রহ করে নেটে চেলে বিশেষ পদ্ধতিতে ব্লক আকারে তৈরি করা হয় দেয়াল। একটির পাশে একটি ব্লক দিয়ে নিচতলার কাজ শেষ করেন। পনেরো ইঞ্চি দেয়াল তৈরি করে তার উপর দিয়েছেন কাঠ ও বাঁশের ছাদ। দ্বিতীয় তলায় মাটির প্রলেপ দিয়ে উপরে দেয়া হয়েছে মাটি। হালকা পানি ছিটিয়ে গুঁড়ি গুঁড়ি মাটি দিয়ে পিটিয়ে শক্ত করা হয়। তার উপর আবারও দেয়া হয় মাটি। দোতলার চাল তৈরি করা হয়েছে পাশ দিয়ে, চাল তৈরি করা হবে খড় দিয়ে।
আরামদায়ক, দৃষ্টিনন্দন, শিক্ষণীয়, হ্যাঁ, পরিবেশ বান্ধব, এরকম যদি আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি, তাহলে এখানে ছাত্রছাত্রীরা আসবে, বসবে, শিখবে, জানবে, খেলবে, আনন্দ করবে। কেউ কিছু তৈরি করলেই, কি সৃষ্টি করলেই আমার আনন্দ লাগে, তা আমি আনন্দের জন্য করি। তো যদি কেউ এর সঙ্গে আরও কিছু আনন্দ পায় তাহলে আরও ভালো লাগলো, আনন্দ ভাগ করলে বাড়ে।
নিচতলা থেকে দোতলা ওঠার জন্য করা হয়েছে পাশ দিয়ে সিঁড়ি, আর নিচতলার জানালাগুলো নিপুণ হাতে তৈরি করা হয়েছে। দোতলায় করা হয়েছে বারান্দা আর বসার জন্য আলাদা স্থান। দৃষ্টিনন্দন এই ঘর দেখতে অনেকে যেমন ছুটে আসেন, তেমনি সহযোগিতাও করে এলাকার শিশু থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ।
আমরা যতটুক সময় পাই আমরা দুজন মিলেই কাজ করি এবং বাচ্চারা আমাদের ভালো সহযোগিতা করে।
এখানকার পরিবেশ খুবই সুন্দর। ছাদের ঘরেও অনেক সময় এরকম সুন্দর আবহাওয়া হয় না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দুই হাজার একুশ সালের নভেম্বর মাস থেকে শুরু করেছেন এই ঘর তৈরির কাজ। নিজের বাঁশ, মাটি ও শ্রম ছাড়াও এখন পর্যন্ত তার খরচ হয়েছে দেড় লাখ টাকা। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, Jhenaidah.